নমস্কার, আজ আমরা সেই অপার গভীরে প্রবেশ করব যেখানে জগন্নাথ দেবের স্নানযাত্রা ও রথযাত্রা শুধু উৎসব নয়, আমাদের আত্মার সঙ্গে ঈশ্বরের মিলনের এক পরম উপলব্ধি। তাহলে বেশি দেরি না করে আমি জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দিই বা ছোটোভাবে বোঝানোর চেষ্টা করি কিভাবে এই স্নানযাত্রার রথযাত্রার মাহাত্ম্যটা অনেক বড়। আমরা অনুভব করি পুরীর পবিত্র বাতাস, যেখানে শত শত বছর ধরে ঈশ্বর নিজেই নেমে আসেন মানুষের মাঝে। একবার দেখে নি জিনিসটা। হ্যাঁ, নমস্কার, আমি সৌরভ, Sojalok এর তেতাল্লিশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক। পুরীর জগন্নাথ শুধু মূর্তি নন, তিনি এমন এক ঈশ্বর যিনি আমাদের মতোই অসুস্থ হন, বিশ্রাম নেন, প্রেম করেন, অভিমান করেন আর আবার ফিরে আসেন ভক্তদের মাঝে, মানে আমাদের মাঝে। তিনি ভগবান বিষ্ণুর রূপ হলেও তার এই মূর্তিতে আছে ভক্তির সহজ সরল রূপ। বড় বড় চোখ, হাত পা ছাড়া শরীর, যেন তিনি বলছেন আমি তোমাদের মতনই, তাই ভয় নয়, এসো আমার কাছে। আর এই জন্যই তার উৎসবগুলো আমাদের হৃদয়ের সঙ্গে এতটা মিশে আছে। প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমায় স্নানযাত্রা অনুষ্ঠা অনুষ্ঠিত হয়। এই দিন ভগবান জগন্নাথ ও তার জ্যেষ্ঠ ভ্রাতা বলভদ্র এবং তার বোন সুভদ্রাকে বের করে আনা হয় স্নান মণ্ডপে, আর একশো আটটি কলসির জল দিয়ে তাকে স্নান করানো হয়। ভগবান তো সর্বশক্তিমান, তাহলে স্নান করলে কেন তিনি জ্বর আসে বা তার কেন জ্বর হয়? কারণ এই হলো সনাতন বিশ্বাসের অদ্ভুত সৌন্দর্য। ঈশ্বরও মানুষ হয়ে ওঠেন, যেন আমরা বুঝি সেও কাঁদছে, আমরা কাঁদলে সেও কাঁদছে, আমরা হাসলে সেও হাসছে, তোমার মতো আমিও। সেটাই কিন্তু ঈশ্বর এখানে বোঝাতে চান। স্নানের পর পনেরো দিন থাকে অনসর, অর্থাৎ জগন্নাথদেব থাকেন বিশ্রামে। ভক্তরা তাকে দেখতে পান না, যেন ঈশ্বরও মাঝে মাঝে আমাদের মতোই ক্লান্ত হন, বিশ্রাম নেন। এই অনুপস্থিতির সময় আমাদের হৃদয়ে জন্মায় ব্যাকুলতা, আর সেই ব্যাকুলতাই তৈরি হয় রথযাত্রার মহোৎসবের আগমনীর সুর। রথযাত্রা মানেই ঈশ্বরের পথ চলা, ভক্তের হৃদয়ের উৎসব। তিনটি রথ থাকে, নন্দীঘোষ যেটা জগন্নাথদেব বসেন, তালধ্বজ যার মধ্যে বলভদ্র, এবং দর্পদলন যার মধ্যে সুভদ্রা। লাখ লাখ মানুষ দড়ি ধরে টেন টানছেন রথ, তাতে ধনী দরিদ্র নারী পুরুষ সকলেই যেন এক, কারণ এই দিন ভগবান কারো নয়, যেন সবার।
ঈশ্বর নিজেই রথে চড়ে গুন্ডিচা মন্দিরে যান, মায়ের বাড়ি। এক মা যেমন সন্তানের অপেক্ষায় থাকেন, তেমনি জগন্নাথ মা লক্ষ্মীকে রেখে যান কিছুটা অভিমান, কিছুটা প্রেম নিয়ে। আর সেই মান অভিমানের ঈশ্বর আমাদের এত কাছের হয়ে ওঠেন। রথ টানার সময় শুধু দড়ি টানা হয় না, তা যেন ভক্তের ঈশ্বরকে কাছে টেনে নিয়ে যাওয়া হয়। নিজের জীবনের দুঃখ, লোভ, অভিমান সরিয়ে হৃদয়ের রথ ঈশ্বরকে বসিয়ে এগিয়ে চলে। পুরীর জগন্নাথদেব আমাদের শেখান, ঈশ্বর দূরে নন, তিনি আমাদের মতোই। ভালোবাসা হলো ঈশ্বরের সঙ্গে সম্পর্কের সবচেয়ে বড় যোগসূত্র। কখনো আমরা ঈশ্বরকে দেখতে পাই না, আবার একদিন তিনি আমাদের হৃদয়ে রথ নিয়ে ফিরে আসেন। এই অনুপস্থিতি, এই প্রত্যাবর্তন, এই প্রেম, এটাই তো ভক্তির পরম সত্য। জগন্নাথদেব শুধু পুরীর রথে নন, তিনি আমাদের হৃদয়ের রথে থাকেন। শুধু উৎসবে নয়, জীবনের প্রতিটি মুহূর্তে যদি আমরা তাকে অনুভব করি, তাহলে প্রতিটি দিন হবে রথযাত্রা, প্রতিটি দুঃখের মধ্যেও থাকবে স্নানের পবিত্রতা। সামনেই আসছে রথযাত্রা। এখন ভগবান জগন্নাথদেব আছেন অনসরে, অর্থাৎ বিশ্রামে। তাহলে রথযাত্রার প্রস্তুতি হয়তো পুরীতে খুব জোর কদমে শুরু হয়ে গেছে। এছাড়াও পুরী ছাড়াও আমাদের মাহেশের রথ কিন্তু বিখ্যাত, সেখানেও হয়তো পরিচালনা বা জিনিস কিন্তু অনেকভাবে শুরু হয়ে গেছে। আমরা শুধু অপেক্ষায় আছি রথের জন্য, এই বছরের রথের দড়িতে টানের অপেক্ষায়। তাহলে কেমন লাগলো এই সিরিজটা বা এই অডিওটা কমেন্টে জানাবেন। যদি আপনাদের মনে হয় জগন্নাথ দেবের রথযাত্রায় আপনারা রথ টানতে যাবেন, তাহলে নিচেও কমেন্টে জানাবেন একবার। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো টপিকে, নতুন কোনো অধ্যায়ে। ধন্যবাদ।